বন্ধুরা, পাঁচফোড়ন উইথ মৌমিতা ইউটিউব চ্যানেলের আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই জানেন জেলায় জেলায় পেন ডাউন কর্মসূচি অথবা বয়কটের একটা আবহ চলছে। সেখানে পার্শ্ব শিক্ষকদের নিয়ে বেশ কয়েকটি নিউজ পেপারে খবর বেরিয়েছে। সর্বপ্রথম যে নিউজ পেপারটি খুব প্রচলিত সেই নিউজ পেপারটির নাম আপনারা দেখতে পাচ্ছেন আনন্দবাজার পত্রিকা। তারিখ হচ্ছে 3রা বৈশাখ 1432, বৃহস্পতিবার 17ই এপ্রিল 2025। এবার দেখে নিই এই পেপারটায় ঠিক কী বলেছে। দেখুন, এখানে হেডলাইন দিয়েছে, পার্শ্ব শিক্ষক নিয়েও চিন্তা বাড়ছে স্কুলে। এটা শিলিগুড়ি জলপাইগুড়ির ঘটনা। সুপ্রিম কোর্টের রায়ে শিক্ষক শিক্ষিকাদের অনেকে চাকরি হারানোয় শিক্ষা সংকটে ভুগছে অনেক স্কুল। তার উপরে পার্শ্ব শিক্ষকেরা অনেক ক্ষেত্রে বেঁকে বসায় সমস্যা বাড়ল বলেই মনে করছেন স্কুল কর্তৃপক্ষ। পার্শ্ব শিক্ষকদের যৌথ মঞ্চের ডাকা পেন ডাউন কর্মসূচির জেরে বুধবার জলপাইগুড়ি জেলায় অনেক স্কুলে পঠন পাঠন কার্যত ব্যাহত হয়। জলপাইগুড়িতে পার্শ্ব শিক্ষকেরা এদিন তেমন কোনো কর্মসূচি না নেওয়ায় নতুন করে সমস্যা বাড়েনি। তবে রাজ্য সরকার পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি বিষয়ে না দেখলে তারা ভবিষ্যতে আন্দোলনে নামতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 সালে শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের প্যানেল বাতিল হওয়ার পর থেকেই চাকরিহারারা বেশিরভাগই স্কুলে যাচ্ছেন না। তাতে অনেক স্কুলে নির্দিষ্ট বিষয়ের শিক্ষক শিক্ষিকাও নেই। সেসব স্কুলে পার্শ্ব শিক্ষকেরাই পরিস্থিতি সামলাতে ভরসা। কোথাও আবার শিক্ষাকর্মীর সংখ্যা শূন্য বা একজনকে নিয়েই কাজ চালাতে হচ্ছে। সেক্ষেত্রেও শিক্ষকদের বাড়তি চাপ নিতে হচ্ছে। এদিন জলপাইগুড়িতে বঞ্চিত পার্শ্ব শিক্ষক সমিতির যৌথ মঞ্চের ডাকা ওই কর্মসূচির জেরে স্কুলগুলিতে পড়াশুনো ব্যাহত হয়েছে। মঞ্চের নেতৃত্ব জানিয়েছেন, শিক্ষা ব্যবস্থাকে রক্ষা, পার্শ্ব শিক্ষক সহ শিক্ষার সঙ্গে যুক্ত সকলের বেতন বৃদ্ধির দাবি, সব শিক্ষার্থীদের বিনামূল্যে শিক্ষার অধিকার বজায় রাখতে পার্শ্ব শিক্ষক সহ বিভিন্ন শিক্ষক ও শিক্ষাকর্মীরাও পেন ডাউন কর্মসূচি সমর্থন করেছেন। জেলার সমস্ত ব্লকের প্রাথমিক ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষকেরা এই কর্মসূচিতে সামিল হন বলে দাবি নেতৃত্বের। মঞ্চের পক্ষে কমল বাড়ুই বলেন, প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের ফলে আমাদের উপর কাজের অতিরিক্ত চাপ দেওয়া হচ্ছে, কিন্তু সেই তুলনায় আমাদের বেতন বৃদ্ধি করা হয়নি। বর্তমান বাজারে এই টাকায় জীবন চালানো মুশকিল। পার্শ্ব শিক্ষকদের দাবি, প্রাথমিক স্কুলগুলিতে তাদের বেতন 10,092, উচ্চ প্রাথমিকে তাদের বেতন 13,141।
তাদের বক্তব্য, এই বেতনে অতিরিক্ত দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে সংসার সামলানো মুশকিল। স্থায়ী শিক্ষকদের মতো অন্যান্য অনেক সুযোগ সুবিধা থেকেও তারা বঞ্চিত, কিন্তু কাজ সমানভাবেই করতে হয়। শিলিগুড়ি শিক্ষা জেলার পার্শ্ব শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অভিজিৎ নাগ বলেন, আমরা এদিন শিলিগুড়িতে আন্দোলন করিনি, তবে আমাদের বেতন বৃদ্ধি বিষয়ে সরকারের দেখা দরকার। বিভিন্ন ক্ষেত্রেই সমকাজে সমবেতনের দাবি উঠেছে। স্কুলে স্থায়ী শিক্ষকদের সঙ্গে সমান তালে আমাদের কাজ করতে হয়। আমাদের বেতন বিষয়ে না দেখা হলে আন্দোলনে নামতে বাধ্য হব। শিলিগুড়িতে প্রাথমিক এবং মাধ্যমিক স্তরের স্কুল মিলিয়ে 700-র মতো পার্শ্ব শিক্ষক রয়েছেন। মাধ্যমিক স্তরের স্কুলগুলিতে 270 জনের মতো রয়েছেন। তাই তারা কাজ বন্ধ করলে সমস্যা তৈরি হবে বলে আশঙ্কা ছড়িয়েছে। এর পাশাপাশি অন্য যে খবরের কাগজগুলোতে বেরিয়েছে তার একটু হেডলাইন বলে দিই। আর একটা খবরের কাগজে বলেছে, বেতন বৃদ্ধির দাবি পার্শ্ব শিক্ষকদের। যদিও এটা অ্যাকচুয়াল কোন কাগজের থেকে বেরিয়েছে, কোন খবরের কাগজে বেরিয়েছে জানি না, তবে এটা 16ই এপ্রিল। বেতন বৃদ্ধি সহ ন্যায্য দাবিতে কর্মবিরতি পালন করার পাশাপাশি পার্শ্ব শিক্ষকেরা বিক্ষোভ করে ডেপুটেশন দিল দক্ষিণ দিনাজপুরের জেলা শাসককে বালুরঘাটে। এ একটা গেল। আর একটাও এরকম পেয়েছি, বিকাশ ভবন অভিযানের প্রস্তুতি, এটাও 16ই এপ্রিল। এসএসসি দুর্নীতি নিয়োগ নিয়ে এখন সরগরম রাজ্য রাজনীতি। গত কয়েকদিনের মধ্যেই এসএসসির দুর্নীতি নিয়ে রাজ্যের একাধিক জায়গায় আন্দোলনের জেরে কোথাও কোথাও উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। এমন পরিস্থিতির মধ্যেই এবার পথে নামতে চলেছেন পশ্চিমবঙ্গের প্রাথমিক স্তরের শিক্ষক শিক্ষাকর্মীরা। আগামী 23শে এপ্রিল থেকে এখানে সম্ভবত পার্শ্ব শিক্ষক এবং অন্যান্য শিক্ষাকর্মীরা বলা উচিত ছিল, কোনোভাবে সেটা লেখেনি। আগামী 23শে এপ্রিল রাজ্যের সব জেলা থেকে কলকাতার বিকাশ ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছে। অভিযানের ডাক দিয়েছে সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলন নামে একটি সংগঠন। বেশ কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক ও শিক্ষাকর্মীদের একাধিক সংগঠন রয়েছে। এবারে নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি সহ বেশ কয়েকটি সংগঠনের যৌথ মঞ্চ হিসেবে এই অভিযান করতে চলেছে সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলন। যৌথ মঞ্চের রাজ্য আহ্বায়ক মনোরঞ্জন মণ্ডল বলেন, বিগত কয়েক বছর ধরে রাজ্য সরকার পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, শিক্ষাকর্মী সহ প্রাথমিক স্তরের শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত সব রকম কর্মচারীদের সঙ্গে বঞ্চনা করেছে। এরপরে আরও বিস্তারিত রয়েছে, আমি এত বিস্তারিত যাচ্ছি না, খবরটা অনেকটা বড় হয়ে যাবে। তবে মোটামুটি তিনটে পেপারে বেরিয়েছে, একটা পেপারে আজকের ডেটে বেরিয়েছে, আর একটা পেপারে গতকাল, আর দুটো পেপারে গতকাল বেরিয়েছে। দেখতে থাকুন, দেখা যাক ভবিষ্যতে আমাদের কি হয়। এই বলে এখনকার মতো ভিডিওটি এখানেই শেষ করছি।